বন্ধুরা, এটা আমাদের সেই হাজারদুয়ারির, এই যে দেখুন কত লোক, হাজার হাজারে প্রচণ্ড হারে লোক আছে। এত লোক অন্য জায়গাতে দেখতে হবে না, এটা অন টাইম, তাই কত লোক। যখন টাইম থাকবে তখন তো বুঝতেই পারছেন কত লোক হবে। হ্যাঁ, এই যে এটা হাজারের হাজারদুয়ারির ইয়ে লোগো, এই যে দেখলেন। হ্যাঁ, আর এটা, হ্যাঁ, এটা সেই মসজিদ, মানে ইমামবাড়ি, এটা হচ্ছে ইমামবাড়ি, হাজারদুয়ারির ইমামবাড়ি। নবাবরা এটাই জুমা পড়তো, নামাজ পড়তো, এটা ইয়ে ছিল। এই যে প্রচুর হারে লোক আছে। এই যে আমার বন্ধুরা সব আমরা এসেছি, এটা আমার একটা বন্ধু, এই একটা বন্ধু, একটা বন্ধু, একটা বন্ধু, ওই একটা বন্ধু, সব এসেছি ঘুরতে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে বলবেন। এই যে দেখুন প্রচুর হারে লোক, প্রচুর প্রচুর।
এখানে টাইম দিলাম না। চলো চলো।
বন্ধুরা ভালো লাগলে বলবেন। আসি, ঠিক আছে, অবশ্যই বলবেন। হ্যাঁ, ঠিক আছে।